আপনারা এখানে দেখতে পাচ্ছেন গরুর গলার কাছে চারটি অংশ থাকে এটা হল কণ্ঠনালি তারপর হচ্ছে খাদ্য নালী আর দুটি আটারি থাকে কোনো মুসলিম যখন গরু জবাই করে তখন আল্লাহ আল্লাহব বলে শুরু করতে হয় এবং এটা আবশ্যিক এবং গরু জবাই ছুরিটা ধারালো হওয়া জরুরি প্রথমে যখন গরুর গলার চামড়া কাটে তখন গরু ব্যথা পায় এবং তারপর যখন এই চারটি অংশ কেটে যায় তারপর থেকে সে আর ব্যথা পায় না চারটি অংশ কি কি একটা হল কণ্ঠনালি দু নম্বর হচ্ছে খাদ্য নালী আর দুটো আটারি চারটি অংশ কেটে যাওয়ার পর ব্যথা করে না কারণ ওই চারটি অংশ কেটে দেওয়ার পর প্রাণীটি তার জ্ঞান হারিয়ে ফেলে কারণ ওই ভেঙুলি কেটে দেওয়ার পর অনেক পরিমাণ রক্ত বের হয় এবং রক্ত বের হওয়ার জন্য তার রক্তচাপের অনেক পরিবর্তন হয় কিন্তু সেন্ট্রাল কর্ড অক্ষত অবস্থায় থাকে তাই তার নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ থাকে এদিকে গলার ভেঙে কেটে যাওয়ার জন্য ব্রেনের রক্তের প্রয়োজন হয় ফলে গরুর ব্রেন তখন মেরুদণ্ডের মধ্যে থাকা স্পাইনাল কর্টের মাধ্যমে হৃপিণ্ডকে সিগন্যাল পাঠায় ফলে তার হৃপিণ্ড তখন খুব দ্রুত পাম্প করতে থাকে অর্থাৎ দ্রুত রক্ত পাঠাতে থাকে কিন্তু রক্ত তখন আর ব্রেনে পৌঁছায় না বাইরে বেরিয়ে যায় কারণ কারণ ওই ভেনগুলি কাটা হয়ে গেছে ফলে হয় কি তখন দেহের সমস্ত রক্ত সাত থেকে দশ মিনিটের মধ্যে বাইরে বেরিয়ে যায় তাই যখনই গরু জবাই করা হয় গরু জবের পর সাত থেকে দশ মিনিট গরুটিকে তার নিজের অবস্থায় ছেড়ে দেওয়া উচিত অনেকে গরু জবের পর তার মেরুদণ্ডের স্পাইনাল কল কেটে দেয় তাতে হয় কি তার হার্ট পাম্প করা বন্ধ করে দেয় অর্থাৎ হার্ট অ্যাটাক হয় আর হার্ট পাম্প করা বন্ধ করে দিলে শরীরের সমস্ত রক্ত বাইরে বেরিয়ে আসতে পারে না ফলে সেই মাংস যদি ভালোভাবে রান্না না করা হয় তাহলে কিন্তু শরীরের অনেক রোগ সৃষ্টি হতে পারে তাই সাবধান এবং সতর্ক থাকবেন ইসলামিক পদ্ধতিতে সঠিকভাবে গরুকে জবাই করবে